আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা রিম আছে, এটা হলো সাইকেলের রিম। সাইকেলের রিম পেছন চাকাতে ফুটো চল্লিশখানা থাকে, পেছনে চল্লিশখানা স্পক লাগে, আর সামনের চাকাতে বত্রিশখানা স্পক লাগে। ফুটো যেমন কম বেশি থাকে তেমনি আপনার মানে রিমের গাঁথাটাও পেছন চাকার আলাদা আর সামনের চাকার একটুকু আলাদা, সেটাই দেখাবো। আর প্রথমে বলে রাখি, কোম্পানি যে ফুটোগুলো রিমের করে, একটা ফুটো এক সাইডে কাত করে করে আর একটা ফুটো আর এক সাইডে কাত করে করে। সাইকেলের রিমে বা সাইকেলের স্পক দেখতে পাবেন একদিক থেকে অর্ধেক থাকে হাফসের, আর হাফসের আরেক দিকে অর্ধেক স্পক থাকে। তো রিমের যে ফুটোগুলো মানে দুই দিকে দুইভাবে কাত হয়ে থাকে, তো যেগুলো ডান সাইডে মানে কাত হয়ে থাকবে ফুটো, ওই সাইডে ডান সাইডে যে হাফসের স্পকগুলো থাকবে ওই স্পকগুলো লাগবে। তো এইরকমভাবেই লাগাতে হবে, তার কারণ বাম দিকের স্পক, বাম দিকের ফুটোগুলো যে রিমে কাত হয়ে থাকবে ওই ফুটোতেই বাম দিকের স্পক ওই রিমের ফুটোতে লাগাতে হবে। উল্টো পাল্টা করলে স্পক টিকবে না, বারে বারে কেটে যাবে আর বারে বারে আপনাকে টাল মারতে হবে। তো ওইটা লক্ষ্য রাখতে হবে যে রিমের ফুটোগুলো কোন দিকে কাত হয়ে আছে, যেদিকে কাত হয়ে আছে সেই দিকের স্পক সেই দিকেই লাগাতে হবে। আর সামনে চাকা আপনার ছটাতে ছটা স্পকে ফুটোতে মেল করে করে গাঁথতে হবে। পেছনের রিম হলে আটটাতে গাঁথতে হবে, আর সামনের যদি রিম হয় তাহলে ছটাতে গাঁথতে হবে। কেমনভাবে গাঁথতে হবে সেই প্রসেসটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। তাহলে আপনারা চেষ্টা করলে বাড়িতেই স্পক গাঁথতে পারবেন। এই যে স্পক আমি ছটাতে স্পক তুলেছি, এক দুই তিন চার পাঁচ ছয়। তো প্রথমে বাইশ সাইডের এক একটা স্পক নেবেন, আর পরের যে মানে ছটাতে একটা, এদিকে ছটাতে একটা, এদিকে ছটাতে একটা, তো মিডিলে চারটে বাদ থাকবে, এদিকের একটা স্পক আর বাহির দিকের একটা স্পক। এবার বাহির দিকের স্পকটা যেটা নেবেন বাম হাতে, ওইটা ভিতর দিকে যাবে, মানে ক্রসভাবে এরকমভাবে। আর এটা অবশ্যই খেয়াল রাখবেন যে আমি এখন ভিতর সাইডের স্পক গাঁথছি আর ওই বাইরের সাইডের স্পক এখনও বাদ আছে। তো এই ভিতর সাইডে মানে এই দিকে যে কাত হয়ে আছে ফুটোগুলো সেইভাবে আমাকে গাঁথতে হবে। এই দিকের স্পক যে কাত হয়ে আছে এই কাতের দিকে গাঁথতে হবে, তাহলে স্পকটা আপনার ভালো হবে।
হাফসের স্পক ছটাতে গাঁথতে হবে, আর রিমের ফুটো মাঝে একটা বাদ দিতে হবে। দেখুন আমি লাগালাম, এই যে দুটো লাগিয়েছি, আর মাঝে মাঝে আমার একটা বাদ আছে। এই যে বাদ আছে, এদিকে একটা বাদ থাকবে আর এইখানে একটা বাদ থাকবে, তখন ওই সাইডের স্পোকগুলো হবে। এইরকমভাবেই ধরেন সামনের রিম হলে ছটাতে গাঁথতে হবে, আর পেছনের রিম যদি হয় তাহলে আটটাতে স্পোকে গাঁথতে হবে। আটটা স্পোক তুলে নেবেন, আটটা স্পোক তুলে নিয়ে মাঝে ছটা স্পোক ছেড়ে দেবেন পেছনের রিম হলে। আর সামনের যদি রিম হয় তাহলে ছটা স্পোক তুলে নেবেন, মাঝের চারটে ছেড়ে দেবেন, মাঝের চারটে ছেড়ে দিয়ে দুই সাইডের দুটো রিমে ঢুকবে। আর রিমে ঢোকার সময়তে বারবার বলছি, যেদিকের স্পক গাঁথবেন, ভিতর সাইডের স্পক গাঁথলে ভিতর দিকে রিমের ফুটো কাত হয়ে থাকবে, ওই যেদিকে ভিতর দিকে রিম রিম রিমের ফুটো কাত হয়ে থাকবে ওই সাইডেই আপনি স্পকগুলো লাগাবেন। আর মাঝে রিমের ফুটোতে মাঝে একটা করে বাদ দেবেন, আর একটা বাদ দিয়ে দিয়ে এরকমভাবেই স্পক গাঁথতে থাকবেন। স্পক গেঁথে নিয়েই হয়ে যায় না, তার কারণ অনেক মেকানিক করে কি, স্পক গেঁথে নিয়ে একধার দিকে একদিক থেকেই টাইট করতে লাগে, যত টাইট খায় তত টাইট দিয়ে দেয়। নিয়ে কী হয়, একদিকের স্পক একটু বেশি টাইট হয়, একদিকের স্পক একটু কম টাইট হয়, নিয়ে রিমটা ডিমের মতো হয়ে যায়। তখন আপনার চালাতেও ভালো লাগে না, আর আপনার ব্রেক ভালো ধরবে না। ওই জন্যেই স্পক সব গাঁথা হয়ে গেলে দেখাবো আপনাকে, মানে প্রত্যেকটা স্পক মানে যে নজলের যে ফুটো আছে ওইখান থেকে গাঁথতে লাগবেন, বা ওইখান থেকে আবার টাইট করতে লাগবেন। তাহলে টাইট করতে করতে তিন চার পাক টাইট করবেন, একবারেই ফুল স্পক টাইট দিয়ে দেবেন না, একটু একটু করে টাইট করতে করতে যাবেন। খেয়াল রাখবেন যেমন প্রত্যেকটা স্পকের ঠেট সমানভাবে টাইট হয়, তাহলে আপনার রিমটা গোল হয়ে টাইট হবে, টাল মারতেও ভালো লাগবে, আপনার ব্রেক ভালো ধরবে। তো এইগুলো লক্ষ্য রাখতে হয়। এক সাইড থেকে টাইট দিতে দিতে গেলে কোনো স্পক বেশি টাইট হয়ে যায়, আবার কোনো স্পক কম টাইট হয়, তখন কি হয়, রিমটা ডিমের মতো হয়ে যায়। দেখুন আমি একে একে স্পকগুলো আমি গেঁথে নিই, পরে আবার দেখাচ্ছি, তার কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। আমি একদিকের স্পক প্রায় ধরেন গাঁথা আমার শেষ, পরের স্পক আমি ওই সাইডের হাফের স্পকগুলো কেমনভাবে গাঁথবো সেটাও আপনাদেরকে দেখায়। এই যে আমার একদিকের স্পক সব গাঁথা হয়ে গেছে, আর দেখুন একটা একটা করে ফুটো বাদ আছে, আর একটা করে স্পক আছে, আবার একটা করে বাদ আছে। এবার এই সাইডের যে স্পকগুলো আছে ওই ফুটোতে ফুটোতে আমি লাগিয়ে নিব।
পেছনে রিম গাঁথলে আটটাতে আটটা স্পক তুলে নেবেন, মাঝে ছটা ছেড়ে দেবেন, এই সাইডের একটা এই সাইডের একটা ক্রসভাবে আপনি রিমে লাগাবেন। আর সামনের রিম গাঁথতে গেলে ছটা স্পক তুলে নেবেন, মাঝে চারটে ছেড়ে দেবেন, দুই সাইডে দুটো এরকম ক্রসভাবে স্পক লাগিয়ে নেবেন। তারপরে আমি দেখুন সব স্পকটা গেঁথে নেই আগে, তারপরে দেখাই যে সমানভাবে কেমনভাবে স্পক টাইট দিতে হবে। হ্যাঁ, আমার রিম গাঁথা এবার কমপ্লিট। আর বলে রাখি, এই প্রত্যেকটা স্পক যাতে সমানভাবে টাইট হয় একটুকু ধ্যান দিয়ে টাইট করতে হবে, যেমন কোনো স্পক কম বেশি টাইট না হয়। কম বেশি টাইট হলে এই যে এটা গোল আকার থাকবে না, ডিম আকারের মতন হয়ে যাবে, তখন ব্রেক ধরবে না, ব্রেক ধরতে অসুবিধা হয়। আর এইরকম একটা টাল মেশিন তো অবশ্যই লাগবে। বাইকের রিম আলাদাভাবে গাঁথতে হয়, সাইকেলের পেছন চাকা আলাদাভাবে গাঁথতে হয়, সামনের চাকা আলাদাভাবে গাঁথতে গাঁথতে হয়, ওটা তো দেখালাম। এবার এই মেশিনে ভরার পরে এরকম একটা প্লেট নিতে হবে। প্লেট নিয়ে সব স্পার্ক সমানভাবে টাইট করে নিয়ে এই প্লেটের যে ফাঁকা আছে এই দিকে ভালোভাবে বসাতে হবে। বসিয়ে দেখতে হবে এইটা অ্যাডজাস্ট করে এক সাইডে কাত করে এই প্লেটের কাছাকাছি এনে রিমটাকে ঘোরাতে হবে। যেখানে ঠেকবে, যদি এই দিকে ঠেকে, বাম সাইডে ঠেকে, তাহলে ডান দিকের স্পকগুলো হালকা করে টাইট করে দিতে হবে। আর যদি ডান দিকে ঠেকে তো বাম দিকের স্পকগুলো হালকাভাবে টাইট করতে হবে। এই প্রসেসেই আপনাকে বা আপনাদেরকে রিমগুলো টাল মেরে নিতে হবে। বাইকের রিম গেঁথে একদিন দেখাবো, এটা সামনে চাকার রিম গাঁথলাম, একদিন পেছন চাকারও রিম গেঁথে দেখাবো সাইকেলের, আর একদিন বাইকেরও কেমনভাবে রিম গাঁথতে হয় বা কেমনভাবে টাইট করতে হয়, কেমনভাবে টাল মারতে হয়, সেই প্রসেসটাও দেখাবো।
এই ভিডিও করার উদ্দেশ্যই হলো আমার, আমি তো কাজ করি, কাজ করার ফাঁকে ফাঁকে যদি ভিডিওটা করে রাখি বা ইন্টারনেটে ছাড়ি, তাহলে যদি কিছু মানুষের উপকার হয়, ওই উদ্দেশ্যেই আমার এই ভিডিও করা। তো আপনারাও যে কাজে রত আছেন, আপনারাও চেষ্টা করবেন সেই ভিডিওগুলো করে ভালো ভালো ভিডিও যেগুলো মানুষের উপকার হয়, ওই সব ভিডিওগুলো ইন্টারনেটে আপনি আপলোড দিবেন, তাতে কী হবে, মানুষের উপকার হবে। উপকারের উদ্দেশ্যেই এই আমার ভিডিও বানানো। তা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।